বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো কোরিয়ানদের kimchi রেসিপি। এই রেসিপিটা খুবই টেস্টি, আমি এর আগে বানিয়ে খেয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। এখানে কিমচি বানানোর জন্য যা যা লাগবে, কচি কচি শসা বা খিরাই, এখন তো শীতের দিন তাই আমি খিরাইটা নিয়ে নিছি, আর কেউ চাইলে শসাও নিয়ে নিতে পারেন, কিন্তু কচিটা লাগবে, কচিটা হলে খুব ভালো হয়। আর নিয়ে নিছি কচি মূলা, আর এখন তো মূলার সিজন, অনেক মূলা পাওয়া যায়, গাজরের সিজন, গাজরও পাওয়া যায়। আর এখানে আমি যে যতটুকু বানাই সে পরিমাণ আর কি নিয়ে নিতে হবে, বেশি কমে কোনো সমস্যা নাই, যে যেটা বেশি দিতে চান যে সবজিটা সেটা দিতে পারেন। আর নিয়ে নিচ্ছি এই যে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি, সরি পেঁয়াজ কলিটা নিয়ে নিচ্ছি। এখন সম্পূর্ণ সব কিছু কিন্তু আমি বেশ ভালো মতো আস্তে আস্তে ধুয়ে নিলাম। ধুয়ে শসাগুলো এক খিরাইগুলো একদম আমি খোসাসহ কেটে নিলাম, আর মূলাগুলো খোসা ফেলে এই যে একটু মোটা মোটা করে কেটে নিছি। আর এখানে বেশ কিছু আমি লবণ দিয়ে দিব, প্রায় দেড় চামচের মতো লবণ দিয়ে আমি বিশ মিনিটের মতো রেখে দিব। লবণ দিয়ে ঢাকতে ঢুকতে হবে না, কিংবা ঢাকলেও হবে, এভাবে রেখে দিলে হবে। জাস্ট পানিটা বের হয়ে যাবে, মূলা আর শসার ভিতরে যে পানিটা আছে সে পানিটা বের হয়ে যাবে। আর এই kimchi রেসিপিটা এইভাবে আমি যেভাবে বানাচ্ছি এভাবে কিন্তু আপনারা প্রায় সাত দিন রেখে খেতে পারবেন। নর্মাল টেম্পারেচারে আর কি বাইরে নর্মাল ফ্রিজ ছাড়া রাখতে পারবেন তিন দিন, আর ফ্রিজে রাখতে পারবেন সাত দিন পর্যন্ত। আর এই যে বিশ মিনিট পর চলে আসলাম, প্রচুর পরিমাণ পানি বের হয়ে গেছে, এই পানিটা আমি ফেলে দিব। আপনারা চাইলে নাও ফেলে দিতে পারেন, পানিটা সহ রাখতে পারেন, কিন্তু মূলার পানিটা যাদের একটু গ্যাসের সমস্যা আছে তাদের জন্য ক্ষতিকর, তাই আমি ফেলে দিলাম। তারপরে এই যে গাজরগুলো কেটে নিছি, পেঁয়াজগুলো কেটে নিছি, দিয়ে দিলাম এক দুইটা পেঁয়াজ কুচি করে একটু কুচি কুচি করে কেটে নিছি। আর দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ রসুন, এটা হলো দেশি রসুনটা ইউজ করছি তাই একটু বেশি হয়েছে, একটু রসুনটা এই পরিমাণ দিলে ভালো হয়। রসুনটা আমি একটু থেতলে নিলাম, রসুন পেস্ট দেওয়া যাবে না আমার মনে হয়, এভাবে পেস্টও দেওয়া যাবে, কিন্তু থেতলে নিলাম। আর দিয়ে দিলাম কিছু সাদা তিল। আর এই যে এখানে লাগবে হলো আমরা রেগুলার যে গুঁড়া মরিচটা দিয়ে রান্না করে খাই সেটা, এই যে লাল লাল মরিচ আমরা যেটা দিয়ে তরকারি রান্না করি। আর এখানে যদি আপনারা চান একটু ঝাল কম খাবেন কম দিতে, আর কোরিয়ানরা তো প্রচুর পরিমাণ ঝাল খায়, তাই ওরা অনেক অনেক মরিচ দেয়। আমি এত মরিচ দিব না, কারণ আমরা বাঙালিরা কিন্তু এত ঝাল খেতে পারি না, তাই আমি যে এক চামচ দিয়ে দিলাম, এক চামচ। আর আমার এই মরিচগুলো প্রচুর পরিমাণ ঝাল, এই যে দুই চামচ দিব না, তাই এক চামচ দিলাম। আর যারা এর চেয়ে বেশি কম ঝাল খেতে চান তারা কিন্তু আরও কম ঝাল দিতে পারবেন। আর দিয়ে দিলাম সয়া সস, আর দিয়ে দিলাম ভিনেগার, এই যে লেখাটা আমি দেখিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু সরিষার তেল দুই চামচের মতো। আর হ্যাঁ, আমি এখান দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি, আর এক চামচ চিনি। তারপরে বাকিটা কম বেশি যারা টেস্ট অনুযায়ী যতটুকু দিতে চান খেয়ে একটু দেখে নেবেন, তাহলে আরও ভালো হবে। তারপর বেশ ভালো করে একটু মেখে নিলাম। মেখে এর আগেও আমি বানিয়েছি, আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করেছে। খুব টেস্টি একটা সালাদ, খুব টেস্টি একটা রেসিপি। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আসলে কি যে মজা এটা দা খেতে। এটা দা মাংস ফ্রাই কিংবা পরোটা, রুটি সব কিছুতে কিন্তু বেশ ভালো খাওয়া যাবে। পোলাও সব কিছু দিয়ে ভালো হবে, খুব ভালো হবে। আপনারা চাইলে কিন্তু শুধু শশাটা দিয়েও করা যাবে, এটা একই একই সিস্টেম, শুধু শশা দিয়েও করা যায়, শুধু মূলা দিয়েও করা যায়, আবার মূলা শাক দিয়েও এটা করা যায়। আরেকটা আছে বিদেশে বাঁধাকপির মতো দেখতে, ওইটার নামটা আমি ভুলে গেছি, ওইটা দিয়েও করা যায়। এই রেসিপিটা খুবই টেস্টি একটা রেসিপি, kimchi রেসিপিটা। আর আমি এই যে বক্সে ভরে রেখে দিতেছি, এইভাবে বক্সে ভরে আমি বাইরে রেখে তিন দিন খেতে পারবো। কিন্তু একদিন পর একদিন একটু চামচ দিয়ে উল্টে দিতে হবে, উপরের সাইডটা নিচের দিকে দিতে হবে, তাহলে বেশ বাস হয়ে যাবে আর কি। প্রতিদিন একটু করে খাবারের সময় উল্টাই দিতে হবে। আর এই যে আমি সাদা ভাতের সঙ্গে নিয়ে নিছি, এটা আমি আগে বানিয়েছিলাম, সেটা একটু ছিল, সেটা ভাবলাম খেয়ে নেই। আগেরটা এই যে কেমন হয়ে গেছে কালারটা সয়া সসে। আর সয়া সস কিন্তু আপনারা এতগুলো যদি নেন তাহলে কিন্তু আপনারা দুই তিন চামচ দিলেই হবে। আর এই যে হলো আজকেরটা, আজকেরও একটু নিয়ে নিতেছি, দুটোটাই আজকে খাবো। আর অন্য তরকারিও আছে, সেটাও আমি খাবো, কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমি একটু এই যে সাদা ভাত দিয়ে খাই খেয়ে দেখাচ্ছি। আসলে এটা তা খেলে আর কিছুই লাগে না। আগে ভাবতাম কোরিয়ানরা শুধু এটা কি খায়, এটা নুডলস দিয়ে ভাত দিয়ে যে খায় শুধু কেমন লাগে, আসলে কিন্তু এত টেস্টি না বানালে আপনারা বিশ্বাসই করবেন। কোরিয়ানরা এত ঝাল খায়, আমারও মনে চায় যে আমি এমন ঝাল খাই, কিন্তু সহ্য করতে পারবো না, পেটের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। তাহলে কেমন হলো রেসিপিটা জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।